কৃষকদের জন্য দারুণ সুখবর, এইমাত্র একজন সুবিধাভোগী কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার ফাইনাল তারিখ দিল। কবে ঢুকবে দু হাজার পঁচিশ খরিফ সিজনের টাকা এবং কোন কিস্তির টাকা কৃষকের অ্যাকাউন্টে ঢুকলো, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশে পিএম কিষাণ প্রকল্পে উনিশ নং কিস্তিতে কৃষকরা এবার কি সত্যি ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা পাবে, অর্থাৎ ছ হাজার টাকার বদলে এবার থেকে বারো হাজার টাকা দেওয়া হবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাকা পাওয়ার যে এস এম এসটি, এখানে বলা হয়েছে dear customer payment of R S দু হাজার টাকা credit for your account number, account নম্বরটি দেখতে পাচ্ছেন এবং এখানে ডেটও দেখতে পাচ্ছেন ছয় দুই দু হাজার পঁচিশ এসবিআই, অর্থাৎ এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন রয়েছে এই টাকাটি কিসের টাকা? দেখো, এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হওয়ার পরেই কিছুক্ষণ পরে কিন্তু ওনার মোবাইলে একটি এস এম এস আসে। আপনার অনস্ক্রিনে সেই এস এম এসটি দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে প্রিয় সাথী, আমার অঙ্গীকার অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ আগের তুলনায় দ্বিগুণ করে বছরে সর্বাধিক দশ হাজার টাকা ও সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়েছে, যা আগের মতোই দুইটি কিস্তি পাওয়া যাবে। দু হাজার পঁচিশ রবি মৌসুমের জন্য এক কিস্তি দু হাজার টাকা দু হাজার পঁচিশ দুই ছয় তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করা হলো। তো বন্ধুরা বুঝতে পারলেন, এটি কিন্তু রবি মৌসুমের টাকা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের যে রবি মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে আজকে কিন্তু ক্রেডিট হয়েছে। হয়তো এনার সমস্যা থাকার কারণে কিন্তু এনার রবি মৌসুমের টাকা ক্রেডিট হয়নি, তাই বর্তমানে সেই সমস্যার সমাধান হয়েছে, তাই এনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজকেই দু হাজার চব্বিশ ও পঁচিশ সালের রবি মৌসুমে যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই প্রমাণগুলি দেখতে পেলেন। তো এখন কথা হচ্ছে দু হাজার পঁচিশ সালের যে খরিফ মৌসুমের টাকা, অর্থাৎ প্রথম কিস্তির টাকা, সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে? দেখো, আপনারা তো সকলেই জানেন প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খরিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে। তো খরিফ মৌসুমের টাকা এবার কবে ঢুকবে, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকার ফাইনাল তারিখ দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্প চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল লক্ষ্য রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পে বছরে দু দফা টাকা দেওয়া হয়, মূলত খারিফ মৌসুমে এবং রবি মৌসুমে এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয়। চাষ জমির পরিমাণ অনুসারে একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার, সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়। যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা করে পান এবং যে কৃষকের এক একরের বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি চার হাজার টাকা করে পেয়ে থাকেন। এর মধ্যে খারিফ মৌসুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মৌসুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। তো বন্ধুরা, বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকদের ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয় সেই কৃষক পরিবারকে। তো বন্ধুরা, বুঝতে পারলেন কোনো কৃষক যদি ষাট বছরের আগে মারা যায় সে কৃষক পরিবারকে কিন্তু এককালীন দু লক্ষ টাকা কিন্তু রাজ্য সরকার আর্থিক সাহায্য দেয়। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু করেছে। প্রায় একশো আট লক্ষ কৃষককে এই রবি মৌসুমের টাকা দেওয়া হবে এবং এই রবি মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা যে কৃষকদের অ্যাকাউন্টে এখনও ঢোকেনি তাদের এই টাকা মার্চ মাসের মধ্যে দেওয়া চলবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন মার্চ মাস পর্যন্ত কিন্তু এই রবি মৌসুমের টাকা দেওয়া চলবে। তো আপনারা সকলে জানেন যেহেতু রবি মৌসুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়, তাই কিন্তু এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমের টাকা যাদের অ্যাকাউন্টে ঢোকেনি তাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে। তো সেই কারণে কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি মৌসুমের যে দু হাজার টাকা সেই দু হাজার টাকা কিন্তু ঢুকেছে। তো এখন কথা হচ্ছে দু হাজার পঁচিশ সালের খরিফ মৌসুমের টাকা কবে দেবে? তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ খরিফ মৌসুমের তারিখ। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, খুব শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছে। জানা যাচ্ছে পরবর্তী কিস্তির টাকা এপ্রিল থেকে জুন মাসের মধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। যদিও সরকারের তরফে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছু তারিখ জানানো হয়নি, তবে বিগত বছরের অভিজ্ঞতা থেকে আশা করা হচ্ছে যে জুন মাসের প্রথম সপ্তাহতেই কৃষক বন্ধুর টাকা কৃষকরা পেয়ে যাবে, কারণ গত বছর বারোই জুন থেকে টাকা দেওয়া শুরু করেছিল। তো বন্ধুরা, বুঝতে পারলেন গত বছর খরিফ মৌসুমের টাকা কিন্তু বারোই জুন থেকে দেওয়া শুরু করেছিল, তাই আশা করা হচ্ছে এবারও দু হাজার পঁচিশ খরিফ মৌসুমের টাকা কিন্তু এপ্রিল থেকে জুন মাসের মধ্যে দেবে। বিশেষ করে জুন মাসের প্রথম সপ্তাহতেই দু হাজার পঁচিশ খরিফ মৌসুমের টাকা দেওয়ার একটি বিশেষ সম্ভাবনা রয়েছে। তো আপনাদের এ বিষয়ে কী মতামত রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আসি পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা আপনাদের যে চব্বিশে ফেব্রুয়ারি দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, তো সেই উনিশতম কিস্তিতে এবার কি সত্যি ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার টাকা ঢুকবে? দেখো, আপনাদেরকে বলে রাখি, এই বিষয়ে কিন্তু সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। আপনারা সকলেই জানেন বাজেটে ঘোষণা করার কথা কিন্তু অনেকেই আশা করেছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই বাজেটে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে টাকা বৃদ্ধি করা হয়নি। সুতরাং আপনাদের পিএম কিষাণ প্রকল্পে যে উনিশতম কিস্তির দু হাজার টাকায় এবার কিন্তু দেওয়া হবে, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি যে আপনাদের উনিশতম কিস্তির টাকা দেবে, সেই উনিশতম কিস্তিতে আপনাদের কিন্তু এবারও দু হাজার টাকায় ঢুকবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনাদের কাছে যদি এই ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করবেন।